কিছুদিন ধরে বাংলাদেশে দেখতেছি, বাংলাদেশের যেসব পাসপোর্ট অফিস আছে, ডিস্ট্রিক্ট অফিস পাসপোর্ট কিংবা বিভাগীয় অফিস আছে, এই অফিসে দুর্নীতি দমন কমিশন তারা গিয়ে ওইখানে হানা দিচ্ছে, দুর্নীতির যত সব কার্যক্রম ওইখানে পাওয়া যাচ্ছে। আমরা মালয়েশিয়া থেকে প্রবাসীরা জোর দাবি জানাচ্ছি, বাংলাদেশ থেকে এই মালয়েশিয়ার যে সকল পাসপোর্ট সেবা কেন্দ্র থেকে শুরু করে পাসপোর্ট দূতাবাসে, বিশেষ করে পাসপোর্ট দূতাবাসে এবং ই-স্কেলে সরকারিভাবে এসে এখানে একটা রেড দেওয়া হোক। দেখেন যে ESKL আমাদের সাথে কি করতেছে। আমাদের সরকারি যেসব পাসপোর্ট করার মেশিন যন্ত্রপাতি নিয়ে তারা ওইখানে আমাদের ফিঙ্গার থেকে শুরু করে আমাদের চোখের আইকন সম্পূর্ণ কিছু ওরা ওইখানে নিচ্ছে, যেটা একটা বেসরকারি প্রতিষ্ঠান করতে পারে না। তাহলে চিন্তা করেন আমাদের যে তথ্য এগুলা কতটুকু নিরাপদ আছে। আমরা ESKL অতি দ্রুত বন্ধ চাই। ESKL বন্ধ করে সকল কার্যক্রম পাসপোর্ট সেবা কেন্দ্রে করা হোক, জনবল বাড়িয়ে। আপনারা যে যেখানে আছেন প্রতিবাদটা করেন ভাই, কাজে লাগবে, প্রতিবাদটা করেন। আমরা চাই না একটা দালালি প্রতিষ্ঠান ESKL ওইখানে দালালি করুক আমার মাঝে আর হাই কমিশনের মাঝে। কিসের জন্য? বাংলাদেশ সরকারের কি জনবল কমে গেছে যে একটা বেসরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে আমাদের গুরুত্বপূর্ণ ডকুমেন্ট গুলা দিয়ে দেওয়া হচ্ছে? কিসের জন্য আমরা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট ESKL এর কাছে দিয়ে দিতে যাব? কোন কারণের জন্য আমাদের ফিঙ্গার ESKL আমরা দিতে যাব? আমরা জোর দাবি জানাই মালয়েশিয়া থেকে ESKL বন্ধ করে দেওয়া হোক। ESKL বন্ধ করে দিয়ে আমাদের ভোগান্তি কমিয়ে, আমাদের হয়রানি কমিয়ে, আমাদের স্বচ্ছভাবে পাসপোর্ট আমাদের হাতে দিয়ে দেওয়া হোক। যে যেখানে আছেন সুস্থ থাকেন, ভালো থাকেন, প্রতিবাদ করেন।